আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুব সহজ একটা কেকের রেসিপি। ডিম ছাড়াই নলেন গুড় দিয়ে এই কেকটা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। প্রথমে আমি একটা বাটির মধ্যে নিচ্ছি হালকা গরম 1 কাপ দুধ, আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। আপনারা যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে 1 কাপ গুড়ও দিতে পারেন। এখন আমি গুড়টা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুধ আর গুড় ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 4 চামচ ময়দা। ময়দাটা দেবার পর বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। ততক্ষণে আমি যেই পাত্রে কেকটা তৈরি করব সেটা তেল ব্রাশ করে নিয়ে ময়দা দিয়ে রেডি করে নেব। 1 চামচ মতো সাদা তেল দিয়ে হাত দিয়ে গোটা থালাটা ভালোভাবে বুলিয়ে নিচ্ছি। এখন 2-3 চামচ মতো শুকনো ময়দা দিয়ে গোটা থালাটা ভালোভাবে কোট করে নেব। বাড়তি ময়দাটা ঝেড়ে ফেলে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনা খুলছি, সুজিটা বেশ ফেঁপে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি 4 চামচ মতো সাদা তেল। দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা, 1 চামচ বেকিং পাউডার। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি কেক তৈরি করার জন্য আগে থেকে যে পাত্রটা রেডি করে রেখেছিলাম একটু ওপর থেকে ব্যাটারটা ঢেলে দেব। এইভাবে একটু ঝাঁকিয়ে দিচ্ছি। এদিকে আমি গ্যাসে আগে থেকে একটা কড়াই গরম হতে দিয়েছিলাম। ঢাকনা খুলে স্ট্যান্ডের মধ্যে থালাটা সোজা করে বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 মিনিট মতো হতে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে ওপর থেকে কিছু টুটি ফুটি আর মোরব্বা দিয়ে দিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে 35 থেকে 40 মিনিট মতো হতে দেব। 40 মিনিট মতো হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন ছুরিটা একদম পরিষ্কার হয়ে বেরিয়ে এসছে। এখন গ্যাস থেকে কেকটা নামিয়ে নিচ্ছি। গ্যাস থেকে কেকটা নামিয়ে আমি ঠান্ডা হতে দেব। কেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ছুরি দিয়ে এভাবে পাশ থেকে একটু আলগা করে দিচ্ছি। ছুরি দিয়ে আলগা করে দেওয়ার পর এভাবে হাতে উবুর করে দিলে কেকটা দেখুন কি সুন্দর বেরিয়ে এসেছে। এখন একটা প্লেটের মধ্যে রেখে আমি ছোট ছোট করে কেকটা কেটে নেব। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। খুবই সামান্য উপকরণে ডিম ছাড়াই এই কেকটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনেও দিলে বাচ্চারা খুবই খুশি হবে।